আপনাদের সকলের প্রিয় সাকিব আল হাসান তিনি শেখ হাসিনাকে ফ্যাসিস্ট খুনি হাজারো মায়ের বুক খালিকারী হেলিকপ্টার দিয়ে নিজের জনগণকে গুলি করা সেই শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন আপনাদের সবার প্রিয় খেলোয়াড় আপনাদের সবার প্রিয় অ্যাথলেট প্রিয় মানুষ প্রিয় ক্রিকেটার সাকিব আল হাসান এই যে এই যে এখন থেকে এক ঘন্টা আগে সাকিব আল হাসান তার ফেসবুক পেজে জানিয়েছেন শুভ জন্মদিন হাসিনা আপা এবং সেই খুনি হাসিনার সাথে তার ফেসবুকে একটা ছবি দিয়ে বহু বছর আগে একটা ছবি দিয়ে তিনি তাকে জন্মদিনের উইশ করেছেন ইয়াস এই সাকিব আল হাসান এই সাকিবাল আল হাসান জুদাই বিপ্লবে যখন যখন খুনি হাসিনা হেলিকপ্টার দিয়ে বাংলাদেশের হাজারো মায়ের বুক গুলি করে হাজরা করে দিচ্ছিল হাজারো মায়ের সন্তানকে যখন এই শেখ হাসিনা জুলাই বিপ্লবের সময় গুলি করে হত্যা করেছিল হাজারো মায়ের সন্তানকে পঙ্গু করেছিল হাজারো মায়ের সন্তানের চোখ অন্ধ করে দিয়েছিল সেই সময় সেই সময় এই সাকিব আল হাসান সুদূর আমেরিকাতে সুদূর কানাডায় বসে তার নিজের পরিবারের সাথে ছবি ফেসবুকে দাঁত কেলিয়ে ছবি পোস্ট করছেন তিনি সুখে আছেন শান্তিতে আছেন এই সাকিব আল হাসান দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো আমরা প্রত্যেক দিন আমরা সবাই বহুবার জীবনে ছাত্র জীবনে একাডেমিক লাইফে বহুবার আমরা এই কথাটা বলেছি যার বাস্তব নিদর্শন হচ্ছে বাস্তব উদাহরণ হচ্ছে এই সাকিব আল হাসান যিনি যিনি জুলাই বিপ্লবের সময় মানুষের মানুষের কাতারে আসতে পারেন না জুলাই বিপ্লবের সময় জনতার কাতারে দাঁড়াতে পারেন না যখন যখন পুরো দেশ শোকে স্তব্ধ ছিল পুরো বাংলাদেশের জমিন ছাপ্পান্ন হাজার মাইলের বাংলাদেশের জমিন যখন রক্তে লাল হয়েছিল মানুষের রক্তে হেলিকপ্টার দিয়ে যখন শেখ হাসিনা আমার আমার ভাইদেরকে আমার আমার বন্ধুদেরকে আমার সহযোদ্ধাদেরকে যখন হত্যা করছিল সেই সময়ে সেই সময়ে সাকিব আল হাসান তিনি কানাডায় প্রাতরাস করছিলেন প্রাতরাস ভ্রমণে গিয়েছিলেন কানাডার সমুদ্র তীরে সেখানে সমুদ্র সৈকতের বসে ফেসবুকে ছবি পোস্ট করেছিলেন জনতার কাতারে সেদিন সাকিব আল হাসান দাঁড়াননি ইভেন মাশরাফি সাহেবও তো আওয়ামী লীগের এমপি হয়েছেন কিন্তু মাশরাফি হয়তো সেই সময় সাহস করে জুলাই বিপ্লবীদের পক্ষে কিছু বলে নাই কিন্তু বিপক্ষেও বলে নাই উপহাসও করে নাই ইভেন মাসরাফির পাঁচ তারিখের পরে নরাইলের লোকজন মাশরাফির ঘর বাড়ি ভেঙে দিয়েছে তারপরেও মাশরাফি একটা বারের জন্য শেখ হাসিনার তোষা মুদিও করে নাই আর বাংলাদেশের জনগণের দোষও দেয় নাই দেখুন অনেকে ভুলে গিয়েছে মাশরাফির দোষ গুণ অনেকে ভুলে গিয়েছে মাশরাফি এমপি হয়েছে অনেক কিছু করেছে কিন্তু মাশরাফির দোষ কিন্তু কেউ বলতে পারবে না ব্যক্তি মাশরাফি হ্যাঁ একটাই দোষ তিনি চব্বিশে আওয়ামী লীগের এমপি হয়েছে তার আগে আঠারো সালে আওয়ামী লীগের নৈশ এমপি হয়েছে এর বাইরে মাশরাফি কারো বাড়িঘর দখল করেছে কারো বিপদে তাকে সাহায্য না করে তার বিপদ তাকে বিপদগ্রস্ত করেছে কাউকে জিম্মি করেছে বিএনপির উপরে জামাতের উপরে এই সমন্বয়ের উপরে সন্ত্রাসী কার্যক্রম করেছে তার একটা নজির নাই কিন্তু তিনি দুঃখ প্রকাশ করেননি বা তিনি পরবর্তীতে তিনি দুঃখ প্রকাশ করেছেন যে হ্যাঁ তার ফেসবুকে দেওয়া উচিত ছিল একমাত্র সাকিব আল হাসান সাকিব আল হাসান যিনি দুঃখ তো প্রকাশ করেন নাই বরঞ্চ আজকে আবারও এর আগে তিনি আরো পোস্ট দিয়েছেন আজকে আবারও তিনি পোস্ট করলেন শেখ হাসিনার জন্মদিনে জন্মদিনের শুভেচ্ছা জানালেন অথচ দেখুন এই সরকার মানে যেহেতু আসিফ মাহমুদ সজীব ভূয়া আমাদের খুবই কাছের ছোট ভাই আমরা দীর্ঘদিন একসাথে পলিটিক্স করেছি বা উপদেষ্টা হওয়ার পরেও তার সাথে আমাদের পরিচয় আছে সক্ষতা আছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে আজকে মানে গতকালকে আপনি একটা মিডিয়ায় দেখেছেন সাকিবের সাথে বেশ কয়েকবার আসিফ কথা বলেছি ইভেন ইভেন এই এত ভোটের এমপি হওয়ার পরেও তাকে বাংলাদেশ ক্রিকেটের সুযোগ দেওয়ার জন্য আসিফ মাহমুদ চেষ্টা করেছেন এবং তাকে দেশে আসার ব্যবস্থা করে দিয়েছেন কিন্তু জনগণের প্রতিবাদের মুখে প্রতিরোধের মুখে করে তিনি দেশে আসতে পারেননি সেই সাকিব আল হাসান তিনি আজকে হাসিনার জন্মদিনে পোস্ট দিয়ে প্রমাণ করলেন দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো সাকিব আল হাসান যার কোনো বিবেক নাই মনুষ্যত্ব বোধ নাই যিনি মানুষ নামের কলঙ্ক মানব জাতির কলঙ্ক একটা অমানুষ সাকিব আল হাসান একটা অমানুষ তিনি অনেক বড় খেলোয়াড় হতে পারেন অনেক পয়সা পয়সাওয়ালা হতে পারেন অনেক বড় অ্যাথলেট হতে পারেন সাকিব আল হাসানের মানবিকতা শূন্য কমপ্লিটলি সে একজন অমানবিক মানুষ যার মধ্যে কোনো ন্যূনতম নম্রতা ভদ্রতা মানবিকতা এগুলো ধারে কাছেও সাকিব আল হাসান নাই এবং যেটা আজকে তিনি প্রমাণ করলেন জুলাই বিপ্লবের সময় প্রমাণ করেছেন এবং ভবিষ্যতেও তিনি প্রমাণ করবেন হয়তো বা একজন সাকিব আল হাসানকে আমিও পছন্দ করতাম ইয়াস আই লাভ মিস্টার সাকিব আল হাসান আজকের দিনের আগ পর্যন্ত আমি সাকিব আল হাসানকে পছন্দ করতাম এজ এ ক্রিকেটার এজ এ অ্যাথলেট এবং আমার যতবার বাংলাদেশ পরাজিত হয় যতবার বাংলাদেশ ক্রিকেট মাসে পরাজিত হয় ততবার আমি সাকিবের উপস্থিতি অনুভব করি আই লাভ সাকিব আল হাসান যখন যখন সাকিব আল হাসান মানে একজন ক্রিকেটার সাকিব আল হাসানকে আমি পছন্দ করি আমি ভালোবাসি বাট আমি ঘৃণা করি এই সাকিব আল হাসানকে যেই সাকিব আল হাসান জুলাই বিপ্লবের সময় যেই রাজনীতিবিদ যেই যেই হচ্ছে ডামি নির্বাচনের এমপি সেই সাকিব হাসানকে আমি ঘৃণা করি যে জুলাই বিপ্লবে এতগুলো মানুষকে হত্যার পরেও সেই মানুষের পাশে দাঁড়ায় না যার বিবেক অন্ধ থাকে যার বিবেক এখনো অন্ধ সেই সাকিব আল হাসানকে আমি ঘৃণা করি আমি আমি ক্রিকেটার সাকিব আল হাসানকে ভালোবাসতাম পছন্দ করতাম পছন্দ করতাম ভালোবাসতাম এবং আমি চাইতাম মনে মনে খুব করে চাইতাম যে আবারও সাকিব আল হাসান বাংলাদেশের জার্সি গায়ে বাংলাদেশের মাঠে নামে খেলুক কিন্তু আজকের পর থেকে সেই প্রত্যাশা আর কোনোদিন করব করবো না কারণ যার মধ্যে মানবিকতা নাই মানুষ মানুষ এবং অন্যান্য প্রাণীর মধ্যে পার্থক্য কী পার্থক্যটা হচ্ছে মানুষের বিবেক এই বিবেক মানুষ যখন তার বিবেক শূন্য হয়ে যায় মানবতা বোধ শূন্য হয়ে যায় তার মধ্যে আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না আমি বলবো সাকিব আল হাসানের মধ্যে আর একটা পশুর মধ্যে আজকের পর থেকে আজকের পর থেকে আমার কাছে আর কোনো পার্থক্য রইল না কারণ এই সাকিব আল হাসান তার কোনো বিবেক নাই তিনি পয়সা চেনেন তিনি পয়সা চেনেন টাকা চেনেন ক্ষমতা চেনেন মানুষকে চেনেন না মানুষের ভালোবাসা বুঝেন না মানুষের ভালোবাসার দাম দেন না মানুষের ইমোশন বুঝেন না মানুষের সেন্টিমেন্ট বুঝেন না পাবলিক সেন্টিমেন্ট বুঝেন না তিনি বুঝেন টাকা এবং এই টাকা সাকিব আল হাসানের প্রচুর আছে প্রচুর থাকবে কিন্তু বাংলাদেশের মানুষের কাছে একজন ক্রিকেটার সাকিব আল হাসান যতটাই প্রশংসিত ছিল একজন পলিটিশিয়ান একজন ননসেন্স একজন অমানবিক একজন অকৃতজ্ঞ একজন দানব শেখ হাসিনাকে সমর্থনকারী সাকিব আল হাসান আমাদের কাছে বাংলাদেশের মানুষের কাছে ঘৃণার পাত্র হয়ে থাকবেন আবারও বলছি দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো সাকিব আল হাসান ওই ওই স্ট্যাটাসের উপরে যে স্ট্যাটাস দিয়ে তুমি চাই তুমি শেখ হাসিনার জন্মদিনের উইশ করেছ তুমি তুমি লিখতে দে খুনি হাসিনা শুভ জন্মদিন খুনি হাসিনা সেটা লিখতে পারো নাই সেই বিবেক তোমার নাই জুলাই বিপ্লবের সময় তুমি কিছু বলতে পারো নাই বাট তুমি করতে পারো তোমার মা হাসিনা তোমার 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 জয় কতদিন কতদিন তুমি নিরাপদে থাকো এবং বাংলাদেশে কেমনে আসো আমরা দেখে নিব। ভালো থাকবেন খোদা হাফেজ তোমার মা হাসিনা এই দেশে কোনোদিন ব্যাক করবে না তোমার মা তোমার বাপ হাসিনা ফসিস হাসিনা আওয়ামী লীগ এদেশে কোনোদিন ব্যাক করবে না আর তুমিও ব্যাক করতে পারবা না হাফেজ